Hi guys, welcome back to my channel, welcome back to my another video. তো তোমরা অনেকেই জানো অর্পণের প্রিয় বন্ধু পরিতোষ দা এসছে এখানে এবং সামনের সপ্তাহে পরিতোষ দা চলে যাবে হরিয়ানাতে, কারণ পরিতোষ দা সেখানেই কাজ করে। সেই জন্য বাড়িতে শীত পড়ে গেছে, ছোট্ট করে একটা পিকনিক হবে। কি পিকনিক তোমরা গেস করতে থাকো, পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো আজকে চিকেন দিয়ে কী হবে বলো তো? শীতকালে আর কি চিকেন তন্দুরি। তো চলো আমরা কীভাবে ম্যারিনেট করি দেখে নিই একটুখানি। আর তোমাদের প্রথমেই একটা জিনিস বলে দিই যেটা তোমরা বুঝতে পারবে না, সেটা হলো এই জিনিসটা, এই যে এটার মধ্যে আমি ঘি গরম করে বেসন দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি জাস্ট গরম করে নিয়েছি, এটাও ওর মধ্যে দেবো। তো চলো আর কি পুরো ভিডিওটা দেখতে থাকো যেতে আমি কী কীভাবে ম্যারিনেট করি।
চিকেন তন্দুরি করার জন্য যেহেতু করার 4 ঘন্টা আগে ম্যারিনেট করে রাখতে হয়, সেজন্য আমি দুপুরেই সব কিছু ম্যারিনেট করে রেখে দিচ্ছিলাম। আর সন্ধেবেলায় পরিতোষদার আলপনা এসেছিল।
তার আগে গরম করে দেবো আমাকে।
সামোসা পার্টি, এটা পিকনিকের সামোসা পার্টি। তারপরে মেইন পিকনিকটা শুরু হবে বাইরে গিয়ে।
তারপর আলপনা আসার পর আমি আর আলপনা মিলে পুদিনা পাতা আর ধনে পাতা দিয়ে গ্রিন চাটনিটা করে নিয়েছিলাম। এতটা অবধি সব ঠিকই চলছিল, কিন্তু সমস্যা শুরু হয়েছিল এরপর।
কয়লাতে এতক্ষণ আগুন লাগার কথা তো।
ওটাই তো ভাবছি, রেলের পাথর দিয়ে দিল না তো কয়লা বলে?
যত কয়লা দু একটা লেগেছে সেগুলো ওগুলো সব প্লাস্টিক, প্লাস্টিক পুড়ছে।
হ্যাঁ, প্লাস্টিক।
হ্যাঁ।
এতক্ষণ কয়লাতে আগুন লেগে লাল লাল হয়ে যায়।
হাসি না গলে যায়।
তন্দুরি করবো কি, আমাদের উনুনই জ্বলছিল না।
মানুষের ঘরে শোয়ার রেডি হয়ে গেছে, আর আমাদের পিকনিকের উনুনই জ্বলছে না।
তবে হ্যাঁ সঙ্গীতা আধ ঘন্টা লেট, 2 ঘন্টা নয়, আধ ঘন্টা লেট।
এই আমি 15 মিনিট লেট।
আমার বরটাই সব জায়গায় লেট হয়। আমরা मांस जलाता है, उसके बाद में पार्टी करता है। हाँ, अभी ये जलता है ना बारबेक्यू होता है, क्या होता है पता नहीं है।
এখন বাজে রাত প্রায় 10টা। একটু আগে আমাদের যা হোক করে একটু উনুনটা ধরেছে, সেই 7:30 থেকে চেষ্টা করে রাত 10টা অবধি। এবার সেটা কি হবে সেটা একটুখানি পরেই দেখা যাবে। গন্ধ তো মোটামুটি বেরোচ্ছে, আর দেখা যাক। পরিতোষদা, আপনার কিছু বক্তব্য?
বলো হেভি
কিছু বলতে চায় না।
কি হয়েছে?
কি নিয়ে এলি ওটা?
ফ্রেশ
ফ্রেশ।
সারাশি নিয়ে এসে চিন্তার কথা।
তাই প্রথমবারেই যা হয়েছে সেটা সবাই মিলে একটু টেস্ট করে দেখছিলাম।
ও ওদের
দাদাকে
হ্যাঁ
হ্যাঁ
পিকনিকটা
দারুণ হচ্ছে, শুধু ছবি তুললে হবে, আমাদের কথা বলতে হবে। সবাই মিলে দারুণ একটা হচ্ছে পিকনিক। কখন খাবো জানি না, 8টায় শেষ হওয়ার কথা ছিল, এখন
এটা এই তো
11টা অলরেডি 11টা বেজে গেছে।
কটা বাজে?
11টা বাজে।
না
ক্যামেরা কিন্তু ইয়ে পড়ে যাবে,
পুরো একদম কালচিতে পড়ে যাবে। কার্বন।
তাকাও
হ্যাঁ
আলপনা, কিছু বলো,
কি বলবো, এই যে অবস্থা হচ্ছে, অনেক
কি ভাবছো?
ভাবছি কখন হবে মাঝরাত।
মাঝরাত।
অনেক কষ্টে, অনেক কষ্টে উনুনটা জ্বালানো সম্ভব হয়েছে।
তুমি বলো কিছু বাবা।
উনুন জ্বালাতে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা লেগে গেছে।
তার বেশি আমরা 7:30 থেকে চেষ্টা করছি।
7:30 থেকে চেষ্টা হয়ে যাচ্ছে। জালি পাচ্ছি তো কাঠ পাচ্ছি না, কাঠ পাচ্ছি তো জালি পাচ্ছি না।
এটা উনুনটা মোটামুটি 5টা নাগাদ যদি
কয়লাগুলো ফলস দিয়ে ঠকিয়ে দিয়েছে,
উল্টাও উল্টাও উল্টাও। গুড, খুব ভালো হচ্ছে।
না হলে যদি ইন্সপিরেশন না দেওয়া হয় তাহলে কিন্তু ওরা ভালোভাবে করতে পারবে না।
আরে
সেই জন্য ওরা অনেক রকমের চেষ্টা করছে। চেহারাগুলো দেখেছেন কেমন নাবিয়েছে, সুন্দর হয়েছে। তন্দুরি চিকেনের নাম আমরা এতদিন বলিনি, ভালো হচ্ছিল না বলে।
আমরা এখন দুজন মিলে এই করছি রান্না বাটি।
রান্নাবাটি।
এখন বাজে 11টা।
অ্যাট লাস্ট কষ্ট করার পর আমাদের চিকেন তন্দুরি রেডি হলো। তো প্লেট সাজিয়ে নিয়েছিলাম নিচে বাবা মাকে দিয়ে আসার জন্য। তো চলো তোমরাও একটু দেখে নাও আর জানিও যে দেখতে কেমন হয়েছে। টেস্ট তো তোমাদের করাতে পারবো না, টেস্ট ওয়াইজ ভালোই হয়েছিল। আর এই ঠান্ডায় গরম গরম chicken tandoori with green chutney, লেবু, পেঁয়াজ সব কিছু দিয়ে জাস্ট জমে গেছিলো। আর এটাই ছিল আমাদের শীতকালের প্রথম পিকনিক।
এখন বাজে রাত 1:45। চলো তোমাদের এটা দেখাই। একটু আগে পরিতোষদার আলপনা গেল, মানে রাত 10টায় আমরা চিকেন তন্দুরি করা শুরু করেছি, খেতে টেতে 1:45 বেজে গেছে। অর্পণ তাই ওদের একটুখানি এগিয়ে দিয়ে এলো। তো আজকের ভিডিওটা এই অবধি। আশা করি তোমাদের আমাদের এই কষ্টের ভিডিও ভালো লেগেছে। তো এরকম কিছু ভিডিও দেখতে গেলে কী করতে হবে, আমার চ্যানেলটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে হবে। তো চলো, টাটা।